এখানে নবম দশম শ্রেণীর উদাহরণ 4-এ A plus B plus C plus D এর বর্গ কত? এর বর্গ কত? এখানে কিন্তু সূত্র ব্যবহার করে বা এরকম কোনো কথা নাই। যেহেতু সূত্র ব্যবহার বা এরকম কোনো কথা নাই, তাহলে এর বর্গ মানে হলো এটারে দুইবার গুণ অথবা এটার উপর স্কোয়ার, এটার উপর স্কোয়ার অথবা A plus B plus C plus D into A plus B plus C plus D, এই দুটা সংখ্যার গুণফল। প্রথম এটা দেখানো হয়েছে স্কোয়ার দিয়ে সূত্র প্রয়োগ করে কিভাবে হয়, আর এটা ডাইরেক্ট গুণ করলে কিভাবে হয়। তাহলে এখন আমরা করবো ডাইরেক্ট গুণ। ডাইরেক্ট গুণের অঙ্কটা আসবে হলো সমান এটা দ্বারা এটার গুণ, তাহলে square plus A B plus AC plus AD plus AB plus B square plus BC plus BD plus AC plus BC BC plus BC plus C square plus CD plus এই ডি দ্বারা এখন সবগুলো গুণ করবো ডি, তাহলে কি হবে AD plus BD plus CD plus D square. তাহলে এখন কি আসে? Square B square C square D square, square plus B square plus C square plus D square, এটাই কিন্তু উত্তর। তারপরে একটু মডিফাই করলে যেরকম এই স্কোয়ার গুলো এক জায়গায় করলাম আর বাকিগুলো যোগ করলে কত আসে, জাস্ট এটা করে দিতে হবে। প্লাস এখানে একটা এবি আছে, এবি, এখানে একটা এবি আছে, তাহলে প্লাস 2 এবি প্লাস 2, এখানে একটা এসি আছে, একটা এসি আছে, তাহলে 2 এসি প্লাস 2, এখানে এডি আছে একটা, এখানে এডি আছে একটা, 2 এডি প্লাস 2, এখানে বিসি আছে একটা, এখানে বিসি আছে একটা, 2 বিসি প্লাস বিডি, এখানে বিডি আছে একটা, এখানে বিডি আছে একটা, 2 বিডি প্লাস এখানে সিডি আছে একটা, এখানে সিডি আছে একটা, টু সিডি, সবগুলাই নেওয়া শেষ। তাহলে কি হবে? A square plus B square plus C square plus D square plus two common নিলাম, সবগুলাই টু আছে, টু কমন নিলে A B plus AC plus AD plus BC plus BD plus CD, এটা হলো অ্যান্সার। এই অঙ্কটা তুলনামূলক সহজ, বুঝতেও সহজ এবং জাস্ট শুধু গুণ। এটা 100% অঙ্ক হবে, বিকল্প নিয়ম, 100% বিকল্প নিয়ম এটা।